মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম হালদারপাড়ায় ফের চুরির ঘটনায় এলাকায় চরম চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রের খবর, এর আগে একাধিক বাড়িতে চুরির ঘটনার পর ফের কাল রাতে এক গৃহস্থের বাড়িতে চুরির ঘটনা ঘটে। চোরের হাত থেকে রেহাই পেল না সোনার গয়না, একটি মোবাইল ফোন ও নগদ টাকা। জানা গেছে, ওই পরিবারের লোকজন ছাদ ঢালাইয়ের কাজের জন্য বন্ধন ব্যাংক থেকে প্রায় পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়েছিলেন, যা চোর তুলে নিয়ে যায়। বাড়ির সদস্যদের দাবি, মোট প্রায় চোদ্দ ভরি রূপোর গহনা, সোনা ও নগদ টাকা মিলিয়ে বড়সড় ক্ষতির মুখে পড়েছেন তারা। চুরির ঘটনার পর নবগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। তবে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। এলাকাবাসীর বক্তব্য, দিনের পর দিন চুরির ঘটনা বাড়তে থাকায় সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তাহীনতার পরিবেশ তৈরি হয়েছে। দ্রুত চোর ধরার দাবি জানিয়েছেন স্থানীয়রা। পুলিশের তদন্তে এবার কি উঠে আসলো সেই দিকেই তাকিয়ে নবগ্রামবাসী। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
রাত্রে দশটার সময় খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। মারা বারান্দায় শোয় দিয়ে দরজাটা লাগায়নি। রাত্রেবেলা মাকে টাকা চেয়েছিলাম, মা টাকা নিয়ে আলমারির চাবিটা পাশেই রেখে দিয়েছিলো একটা ব্যাগ, আমার গাড়ির যে কাগজপত্র থাকে ব্যাগটাতে দিয়ে রেখে দিয়েছে। এবার সব যখন ভোরবেলা আমি ঘুম থেকে উঠছি যে আলমারি খসানো, আমি মাকে বলছি তুমি কি আলমারি খসালছো? মা বলছে না আমি তো আলমারি খসাইনি। মা চেঁচাতে লেগেছে, তাহলে আমাদের সব চুরি হয়ে গেছে। নিয়ে দেখ ঘুম থেকে উঠে আলমারিতে দেখছি আমাদের সোনা দানা টাকা পয়সায় পঞ্চাশ হাজার টাকা লোন তুলেছিলাম আমি ছাদ ঢালাইয়ের জন্যে, তো ওই ওই টাকাটাও নিয়ে গেছে। পাঁচ ভরি সোনা ছিল, চোদ্দো ভরি প্রায় ইসের চাঁদের গহনা ছিল, আর আমার গাড়ির চাবি, আবার যত কাগজপাতি সব কিছুই মানে ব্যাগে ভরা ছিল, সব নিয়ে নিয়ে চলে গেছে।
তার আবার দু হাজার টাকা ছিল।
কিছুই নাই, ফাঁকা করে দিয়েছে তারপরে আলমারি।
যে আজ কি খাবো সেটা নাই,
আজকে যে কী খাবো তাও নাই।
সব আলমারিতে ভরা।
কে করতে পারে বলে মনে হচ্ছে?
তা কী করে বলবো, এবার টুকটাক তো আশেপাশে চুরি হতেই থাকে। যেমন এই আমাদের প্রাইমারি স্কুলে কিছুদিন আগে তালা ভেঙে চাল চুরি হলো, এই ফোন চুরি হয়েছে টুকটাক। এবার কাকে ধরবো এবার? এগুলো পুলিশ প্রশাসনকে ভালো করে একটু ই করতে ই করার জন্যে করেছিলাম, পুলিশ প্রশাসন এসেছিলো, ওরা এখন নিজের দায়িত্ব নিয়ে কাজ করবে,
আচ্ছা,
এটাই।
কাউকে কি কোনো সন্দেহ হচ্ছে?
কাকে নিজে থেকে আর সন্দেহ করবো সেটা পুলিশ প্রশাসনের হাতে ছেড়ে দিয়েছি।
উম, কি বলছে পুলিশ প্রশাসন, কি বললো আজ?
ওগুলো দেখছি, যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করার চেষ্টা করবো, ধরার চেষ্টা করবো চোরকে। আমার ফোন ছিল, ফোনটা মাথার গোড়াতে ছিল, ফোনটাও নিয়ে গেছে সঙ্গে করে, ফোনটাও রাখেনি।
মোটর বন্ধ কর রে।
আচ্ছা, আহ, এই যে উম, চুরিটা হয়েছে তখন তোমরা কোথায় ছিলে?
আমি ও ঘরে ঘুমিয়েছিলাম, যে ঘরে আলমারিটা ছিল ওই ঘরে ঘুমিয়েছিলাম, আমি পাশেই ঘুমিয়েছিলাম। আমার আমার মনে হচ্ছে কি মনে হয় গ্যাস গ্যাস দিয়েছে।
মুখে গ্যাস দিয়ে এই কাজটা করা হয়েছে। মারা বারান্দায় ছিল, মা দিকে আগে দিয়েছে, দিয়ে আমরা ঘরে ছিলাম, ঘরে দিয়ে তখন এই কাজটা করেছে। না তো সম্ভব নয় ঘরের ভিতরে ঢুকে এত বড় চুরি, ডাকাতি, ডাকাত ডাকাতি তো এটা একটা। আলমারি চাবি খুলে সোনা দানা টাকা পয়সা সবই চুরি করে ডাকাতি।
তখন বুঝতে পারোনি?
না, কিচ্ছু বুঝতে পারিনি।
দরজা কি লাগানো ছিল ভিতর থেকে?
না, দরজা খোলানো ছিল, দরজা খোলা ছিল। আহ, মারা বাইরে ছিল, তার দরজা লাগায়নি, মানে দরজা পুরো খোলাই ছিল, একটা দরজা শুধু ঠেকা থাকে।
আচ্ছা, সে সেই ঘরে কি কিছু গিয়েছে যে ঘরটা ঠেকানো থাকে?
হুম। না, ওই টাকা পয়সা সোনা দানা ওইটাই, গাড়ির চাবি, গাড়ির কাগজ, যত ডকুমেন্টস, আধার কার্ড, ব্যাংকের বই, এসব ওই ব্যাগে ভরা ছিল, সব নিয়ে চলে গেছে।
আচ্ছা, কতটা আতঙ্কিত আছো তোমরা তাহলে?
প্রচুর আতঙ্কিত। এই যে আজকে রাতটা এরকম করে গেল, আজ কি করে থাকবো আজকে রাতটা। প্রচুর আতঙ্কিত আছে, পাড়া প্রতিবেশী প্রচুর আতঙ্কিত আছে।